Hi my lovely friends, followers and non followers, আমিও চলে এসেছি আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। শুরু হয়ে গিয়েছে আরো বিগত কিছুদিন ধরে, চলবে তেইশে মে পর্যন্ত। যারা যারা এখনো আসেননি অবশ্যই চলে আসতে পারেন। এখানের প্রবেশ মূল্য থাকছে মাত্র বিশ টাকা। যারা যারা আসতে চান দ্রুত চলে আসুন। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, চায়নার সমস্ত অথেন্টিক প্রোডাক্টের যে ব্র্যান্ডগুলো আছে এখানে জাতীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু তারা আছে। আপনারা দ্রুত চলে আসুন যদি আপনারা ঈদের শপিং না করে থাকেন বা কিছু কেনাকাটা বাকি থেকে থাকে, এখান থেকে কিন্তু সেটা করে নিতে পারবেন। চমৎকার একটি জায়গায় আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা হচ্ছে চীন মৈত্রী সম্মেলনে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের জন্য মিনি শিশু পার্ক, আরো থাকছে ফুডের যে স্টল গুলো। খুবই একটা চমৎকার একটা এনভায়রনমেন্ট। আপনারা যদি চলে আসেন সেক্ষেত্রে আপনাদের সময়টা অনেক ভালো কাটবে। বাচ্চাদের খেলার যে জায়গাটা সেটা কি বলবো, পুরো পরিবেশটা জাস্ট দেখুন এবং সুলভ মূল্যে জিনিসগুলো আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন, অথেন্টিক প্রোডাক্ট। আমার এক্সপেরিয়েন্স তো এখানে খুবই ভালো, সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর মেলায় ঘুরতে কার না ভালো লাগে, ছোটবেলা থেকেই যে কোনো মেলা হোক আমার একটু ঘুরে ঘুরে দেখতে তো সেই মজা লাগে। তো এই তো ঘুরে ঘুরে দেখছিলাম এবং প্রাইস গুলো খুবই রিজনেবল ছিল, জিনিসগুলো দেখেও ভালো লাগছিল। বিভিন্ন স্টল এক এক মানে কি বলবো একই ছাদের নিচে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। আর আমাদের যেটা হয়, আমরা সংসারের জিনিসপত্রগুলো দেখলে তো সেখানে একটু ঘুরে দেখতেই হবে, টুকটাক কিনতেই হবে, বাসায় যতই থাকুক না কেন। তারপরও মানে কেন যেন এই স্বভাবটা জানি না। আর এই যে এখানে দেখুন জুতিগুলো অনেক সুন্দর, যারা নাকি আসছে কোরবানি ঈদে জামার সঙ্গে ম্যাচিং করে নিতে চান অবশ্যই নিতে পারেন। এই যে পাকিস্তানি থ্রি পিসের কালেকশন গুলো বেশ ভালো ছিল। তারপরে জুয়েলারির দোকানগুলোতে তো বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দিচ্ছিল, তো সেগুলো একটু ধরে ধরে দেখছিলাম আর কি। হাতে তো অলরেডি আমি ব্যান্ডেড আংটি পরেই আছি, আর কি আংটি পরবো। যাই হোক, ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। ঘুরে ঘুরে দেখছিলাম, মেয়েকে দেখাচ্ছিলাম। এখানে কিছু ঘড়ির কালেকশন ছিল, ডিজাইন গুলো চমৎকার ছিল এবং সবচেয়ে বড় কথা হলো রিজনেবল প্রাইস। রিজনেবল প্রাইস হলে কিন্তু এ ধরনের শপিং করতে ভালোই লাগে, কারণ এক জিনিস বেশিক্ষণ পরে থাকতে খুব একটা ভালো লাগে না। একটু ঘুরিয়ে ঘুরিয়ে পড়তে আমরা একটু স্বাচ্ছন্দ্য বোধ করি নিজেকে নতুন রূপে দেখতে। তাই আমরা চেষ্টা করি রিজনেবল প্রাইসের মধ্যে হলে টুকটাক নিয়ে নেয়ার জন্য। আর এই যে এই ব্যাগগুলো, তারপরে আপনার যে ডাইনিং এর ম্যাট গুলো আছে, আমার তো এগুলো অনেক পছন্দ হয়েছে। তারপর এই যে ঘুরে ঘুরে টুকটাক যেগুলো থাকে, ববি পিন গুলো মেয়েকে দেখাচ্ছিলাম যে এগুলো চুল সেট করতে খুব ভালো হয়। এসব টুকটাক জিনিস আসলে যেটা হয় ওভাবে এগুলোর জন্য উদ্দেশ্য করে না দেখা যায় কখনো শপিং এ যাওয়া হয় না। আর মেলার মধ্যে এগুলো সব একসঙ্গে অ্যাভেলেবল থাকে, দেখতেও বেশ ভালো লাগে। আর আমরা যখন গিয়েছিলাম এর কিছুক্ষণ পর থেকে প্রচন্ড ক্রাউড বাড়তে শুরু করে, ভিড় বাড়তে শুরু করে। কিন্তু যেহেতু স্পেসটা অনেক বিশাল চীন মৈত্রী সম্মেলনের মধ্যে অতটা খারাপ লাগছিল না। তো এই তো কিছুক্ষণ এদিক দিয়ে ঘুরলাম, একটু মেট্রো রেল এদিক দিয়ে যাচ্ছিল, প্লে গ্রাউন্ডটা যেটা আছে সেটার উপর দিয়ে, তো ওটা একটু উপভোগ করলাম। ছেলে আমার মহা খুশি।
আহ তারপর আবার একটু মেলার এখানে ঢুকে গেলাম। তারপরে ভাবলাম সিরামিকের জিনিসগুলো অনেক অনেক অফার দিয়ে রেখেছে ওরা, তো ঢুকে একটু সিরামিকের জিনিসগুলো দেখছিলাম। আর অবশ্যই এখান থেকে মেকআপ প্রোডাক্ট তো নেওয়াই যাবে না, কোয়ালিটির একটা ব্যাপার থাকে। মেলার মধ্যে যেটা আছে, মেলার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই যে সিরামিকের জিনিসগুলো, তারপরে ঘরের যে ঘর সাজানোর জিনিসগুলো থাকে, টুকটাক ব্যান্ড, ক্লিপস, এইগুলো আসলে নেওয়া যায়। বাট মেকআপ প্রোডাক্ট বলুন বা স্কিন কেয়ারের, আমি আবার এগুলো এখান থেকে প্রেফার করি না। জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করব বলেই একটু দেখাচ্ছিলাম। হাত দিয়ে মানে হাত দিয়ে দেখছিলাম এবং মেয়েকে দেখাচ্ছিলাম যে তুমি কি কি নিতে চাও। আর ঘর সাজানোর যে ব্যাপারটা, এই জিনিসগুলো অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে ছিল। এটা দেখে আমি দৌড়ে চলে গেলাম এই স্টলটাতে। মাটির যে পটারি গুলো আছে, তারপরে এই যে সুইট হোমের যে ব্যাপারটা, এটা আমার কাছে এত ভালো লাগে, খুবই ভালো লাগে। সুইট হোম লেখাটা, তারপরে এই যে অ্যাক্সেসরিজ গুলো দারুণ লাগে। এগুলো দিয়ে যদি ঘরের মধ্যে লাগানো হয় না, মানে অন্যরকম একটা ভাইব আসে ঘরের মধ্যে। তো এই তো আমি এখানে আপনাদের সবার সঙ্গে একটু শেয়ার করব বলে ভিডিওর ফুটেজটাও নিয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর সুন্দর কালেকশন উঠেছে। মেলা মানেই হচ্ছে এই ধরনের বাহারি জিনিসপত্রের সমাহার, আর এগুলো আমাদের দেখতে কিনতে খুবই ভালো লাগে। ছোট ছোট জিনিস, তারপর প্রাইসটাও রিজনেবল, সো আমার এক্সপেরিয়েন্স অনেক ভালো। তারপর ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে যান, এখানে কিন্তু মুখরোচক খাবারের আইটেমের অভাব নেই। দেখুন কত রকমের আচার। তারপরে ছিল এখানে পিঠা পুলি, মানে কি বলবো, মানে অনেক অনেক কিছু। আপনারা যদি যেতে চান অবশ্যই একটু ভিজিট করবেন। আশা করছি আপনাদের এক্সপেরিয়েন্সও খুব ভালো হবে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। ধন্যবাদ।